আদায় হয়ে গেল। মাঝখানে থাকলো কিছু সুন্নাহ আমল, যে আমলের দিকে আমাদের মনোনিবেশ করতে হবে। আপনি হজ করতে যাচ্ছেন, সুন্নাহ যাতে খেলাফ না হয়। সুন্নাহ কি? বেশি বেশি আজকার পড়া, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, বেশি বেশি তাসবিহ পড়তে থাকা, বেশি বেশি দোয়া করা, এগুলো সুন্নাহ। তালবিয়া পড়তে থাকা ঘন ঘন, এহরামরত অবস্থায় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আরেকটি সুন্নাহ, 8 তারিখ দিবাগত রাত মিনাতে অবস্থান করা, এটা আরেকটা সুন্নাহ, এটা ওয়াজিব না। 10 এবং 10-এর পরে রাত্র যাপন করা মিনাতে ওয়াজিব, কিন্তু 8 তারিখ দিবাগত রাত মানে আরাফার যে রাত্রটা, সেই রাত্রটা মিনাতে অবস্থান করা আরেকটি সুন্নাহ। অনুরূপভাবে নামাজগুলো সময় মতো আদায় করা এবং ফরজ নামাজগুলো কসর করে আদায় করা, এটি আরেকটি সুন্নাহ। তবে আরাফার ময়দানে এবং মুজদালিফার রাতে কসর এবং জমা করা, কসর এবং জমা মানে কি? দুই নামাজ একত্রে পড়া। আরাফার ময়দানে জোহর এবং আসর এক সময় পড়া, আবার মুজদালিফার রাত্রে মাগরিব এবং এশার নামাজ একত্রে পড়া, এটাকে বলা হয় জমা করা, কসর এবং জমা করে আদায় করা। আর বাকি সময় মিনাতে আপনি কসর করবেন কিন্তু জমা করবেন না, মানে দুই নামাজ একত্রে পড়া যাবে না। প্রত্যেক নামাজ সময় মতো আদায় করা, কিন্তু 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজগুলো কসর করে আদায় করা, এটি আরেকটি অন্যতম গুরুত্বপূর্ণ সুন্নাহ। এরপরে তাসবিহ তাহলিল, দান সদকা, অন্যদের প্রতি ইহসান করা, সম্ভব হলে মানুষকে হেল্প করা। অনেক সময় দেখবেন আপনি তাঁবুতে আছেন, আলহামদুলিল্লাহ, খাবার দাবারের অভাব নাই, রাস্তাঘাটে দেখা যাচ্ছে কিছু লোকজন আছে যাদের খাবার দাবার নাই, বসার জায়গা নাই, রাত্রি যাপনের কোনো জায়গা নেই, সুব্যবস্থা নাই, আপনি আপনার কিছু খাবার তাদেরকে দিয়ে দিলেন। তবে আরেকজনটা নিয়ে দেবেন না, নিজে খাচ্ছেন, আপনি একটু কম খান। এই রাস্তায় একটা লোক দাঁড়িয়ে আছে, দেখছেন যে ওর খাবার নেই, কিছু খাবার দিয়ে আসেন। এটা সবসময় সুযোগ আসে না, কারণ হামলা থেকে সবসময় ভাবে আপনাকে খাবার নিয়ে বাইরে দেওয়ার সুযোগ দিবে না। যদি কখনো দেখেন সেখানে দিলেন, অথবা আপনার পকেটে পয়সা আছে, কেনার মতো কোনো জায়গায় আসির টাসির পাচ্ছেন, দেখতেছেন কিছু হাজি সাহেব যাদের থাকার মতো জায়গা নেই, কিছু কিনে তাদেরকে দিলেন, এরকম সুযোগ আসে কখনো কখনো, সেরকম সুযোগ আসলে সে কাজটা করবেন। আর আরাফার ময়দানে সাধারণত আমাদের